আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজ শেয়ার করছি চিকেন ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা সবারই খুব পছন্দের আর খুবই সহজভাবে তৈরি করা যায়। তো আমি প্রথমেই এখানে ফ্রাই প্যানে চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ অ্যাড করে নিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দেড় টেবিল চামচের মতো, আর হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া আর জিরার গুঁড়া এক চা চামচ করে দিয়েছি। ঝালটা অবশ্য যে যেমনটা পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি দুটা দারুচিনি, চারটা এলাচ আর একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার তেল। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, আমি এখানে কিউব করে কেটে নিয়েছি, আর একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে বেশ ভালো করে কচলিয়ে মেখে নিচ্ছি। তো আমি একটা পাকিস্তানি চিকেন নিয়েছি, পাঁচশো গ্রামের মতো হবে। তো এই মশলার সাথে মাংসটাও বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাফ কাপ মুগ ডাল আমি প্রায় আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই মুগ ডালটাও অ্যাড করে দিচ্ছি। মুগ ডালটা চাইলে আপনারা পরেও দিতে পারেন, তবে আমি মাংসের সাথেই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আরেকটু বেশ ভালো করে মেখে নিচ্ছি। এক কাপের মতো পানি আমি অ্যাড করে দিচ্ছি। সবগুলো আবার একটু বেশ ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে আমি বসিয়ে দিব।
মাঝারি আঁচে চুলাতে বসিয়ে দিয়েছি আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে ডাল এবং মাংস সবগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। যখন হাতে খুব একটা সময় না থাকে,
শর্ট টাইমে।
চাইলে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি দুই কাপের মতো। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এবার পানি ঝরিয়ে অ্যাড করে দিলাম। মাংস, ডাল এবং চাল সব বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ টি স্পুনের মতো গরম মশলার গুঁড়া। তো দুই কাপ চিনি গুঁড়া চালের জন্য আমি এখানে তিন কাপ পরিমাণের উষ্ণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। ঢাকনা দিয়ে এবারে মাঝারি আছে আমি চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এখানে আমি একটা গাজর কিউব করে কেটে দিয়েছি, একটু সুন্দর কালারফুল দেখাবে আর খেতেও ভালো লাগবে। পানিটা অনেকটাই টেনে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চুলাটা একেবারেই লো আঁচে করে দিয়েছি।
আরও সাত আট মিনিট আমি এভাবে লো আঁচে রান্না করে নিয়েছি। ব্যাচেলার ভাই বোনদের জন্য আশা করছি আমার আজকের এই রেসিপিটি হেল্পফুল হবে। তো খুবই সহজে ঝটপট তৈরি হয়ে গেল আমার চিকেন ভুনা খিচুড়ি। সকালের নাস্তায় অথবা যেদিন অনেক পদ রান্না করতে ইচ্ছে না করে সেদিন এভাবে তৈরি করে নিতে পারেন। আর বৃষ্টির দিন হলে তো কথাই নাই। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগ লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। তো এই পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে বা ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।